আসসালামু আলাইকুম, জিওশিট হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের দোকানের নাম জিওশিট হাউস, আর আমাদের দোকানটা হচ্ছে রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে ত্রিশাল ত্রিশাল থেকে তিন কিলোমিটার সামনে আমাদের দোকান। তো আমরা এই দোকান থেকে সারা bangladesh এ জিওশিট সরবরাহ করি। যারা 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 মানে অনলাইনে অর্ডার দেয় তাদেরকে আমরা জিওশিট সরবরাহ করে থাকি। অনলাইনের মাধ্যমে আমরা অর্ডার নিই এবং কি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা bangladesh এর যে কোনো জায়গাতেই জিওশিট সরবরাহ করে থাকি। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির জিওশিট আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজ। আপনার যে কোনো প্রয়োজন অনুযায়ী আমরা সাজেস্ট করতে পারবো যে আপনার কি ধরনের জিওশিট লাগবে এবং আমরা ওই ধরনের জিওশিট আপনাকে দিতে পারবো। আপনি যদি আপনার প্রয়োজনটা বলেন আমাদেরকে যে আপনি কি কাজে ব্যবহার করবেন, তাহলে আমরা আমরা সাজেস্ট করতে পারবো, আপনাদেরকে বলে দিতে পারবো যে আপনারা কোন জিওশিটটা ইউজ করলে ভালো হবে। তো নর্মালি এগুলা দিয়ে যারা জানেন না তাদের জন্য বলতেছি আর কি, এগুলা দিয়ে পোলট্রি ফার্ম বানায়, তারপরে হচ্ছে গরুর খামার, গোয়াল ঘর, তারপরে আরো অনেক কাছে ইউজ করা যায়। যেমন মসজিদ মাদ্রাসার ফ্লোরেও কিন্তু এটা ব্যবহার করা যায়। মসজিদ মাদ্রাসা, বিশেষ করে মসজিদের যে নামাজ পড়ার যে লাইন থাকে ওইটার মাপে কিন্তু আমাদের কাছে জিওশিট আছে। এই যে এইটা, এটা কিন্তু এই মসজিদের যে লাইন দেওয়া হয় ওই মাপে এটা। মসজিদ বা মাদ্রাসাতে যারা ব্যবহার করতে চান তাদের কাছে, তাদের জন্য আমাদের কাছে জিওশিট আছে। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই। এই জায়গায়, ওই জায়গায়, তারপরে আবার ওই পিছনে, এই জায়গায় জায়গা একটু কম, তার জন্য আমরা পিছনে নিয়ে রাখছি ওই জায়গায়। কারণ একটু দেখাই, আমাদের কাছে কালেকশনের কোনো অভাব নাই। এই যে এই সবগুলো আমাদের কালেকশন। আমাদের কাছে যে কোনো সাইজের, মানে যে কোনো আপনার যেই যে যে কাজে ব্যবহার করা যায় সব সব কাজে ব্যবহার করার মতো জিওশিট আমাদের কাছে আছে। আর আমরা সারা bangladesh এ এখান থেকে সরবরাহ করে থাকি কুরিয়ারের মাধ্যমে। যেমন এই যে এই যে এই যে এই যে একটা খোলা হইতেছে এখন তিনশো জিএসএম, এটা যাবে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। এই জিওশিটটা যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট, তিনশো জিএসএম, একশো ষাট ফিট, একশো ষাট ফিট যাবে এটা। তো এখন এটা খোলা হইতেছে, খুইলা তারপরে হচ্ছে আমরা মানে সুন্দর করে বাস করে প্লাস্টিক দিয়ে পেঁচাই আমরা, তারপরে আমরা কুমিল্লায় পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই আকাশ দেখছো অবস্থা, বৃষ্টি হইবো প্রচুর। আর একটা জিনিস তো দেখলাম অবাক হয়ে গেলাম, দুদু ভাই তোমার জুতা সবাই একরকম কে? এক দুই তিন জোড় জুতা, সবারই একই জুতা। আল্লাহ।